অনতি বিলম্বে ভারত থেকে শেখ হাসিনাকে ধরে আনতে হবে শুধু ধরে আনলেই হবে না এই সকল মজলুম পরিবারের সদস্যের সামনে শেখ হাসিনাকে প্রকাশ্যে ফাঁসি দিতে হবে ফাঁসি ছাড়া শেখ হাসিনার অন্য কোন বিচার হতে পারে না পারে না পারে না প্রিয় ভাইরা 2010 সালের 29 জুন জামাতের নিরীহ নেত্রীbindu তথা কথিত যুদ্ধাপরাধের মামলায় গ্রেফতার করে কাউকে 10 বছর 12 বছর 13 বছর কারাগারে আটকে রেখে তাদেরকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। তাদের বিরুদ্ধে যুদ্ধাপরাধের অভিযোগ ছিল নাটক মূলত ভারতের আকর্ষণীয় বিরুদ্ধে বিরোচিত ভূমিকা রাখার জন্যই তাদেরকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে প্রিয় ভাইরা সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগকে যেভাবে নিষিদ্ধ করা হয়েছে নিষিদ্ধ করতে হবে মনে রাখতে হবে মসলুমের চালিমের প্রতি দেখানো মসলুমের রক্তের সাথে বেইমানি করা সুতরাং আওয়ামী প্রতিকে মায়া কেউ মানে আসবেন না আমরা ভারতকে বলতে চাই ওই স্কনের সন্ত্রাসী চিন্বয়কে নিয়ে আপনাদের যে মায়া কান্না বিশ্বজিৎ যখন কুপি হত্যা করা হয়েছিল আপনাদের এই মায়া কান্না কোথায় ছিল ভারত কখনোই বন্ধুত্বের প্রশ্নে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে উত্তীর্ণ করা বন্ধু নয় বরং আমরা যে রক্তের উপরে দাঁড়িয়ে আমাদের তৃতীয় স্বাধীনতা পেয়েছি আমরা এই স্বাধীনতার旗 ধরে বলতে চাই ভারতের সঙ্গে আমরা চোখে চোখ রেখে কথা বলার সাহস এবং শক্তি অর্জন করেছি সুতরাং আমাদের সঙ্গে কথা বলবেন ন্যায়তা ও সামতার ভিত্তিতে ভামুল আউমলিগের ওই গত যেন পররাষ্ট্র এই সরকার আমলে আর এই ছাত্র জনতার গণ অভ্যুতানের বাংলাদেশে আর হবে না প্রিয় ভাইরা আজকের এই সমাবেশে শ্রদ্ধার সাথে স্মরণ করছি ওই আঠাইশে অক্টোবর লোকই বৈঠা দিয়ে সাপের মতো পিটিয়ে আমলিক তাদেরকে হত্যা করেছিল সেই শহীদদেরকে অত্যন্ত শোকাবতীপুর অবস্থা স্মরণ করছি দুই হাজার দশ সালের বাইশে ফেব্রুয়ারি থেকে পঁচিশে ফেব্রুয়ারি ঢাকার পিলখানায় বাংলাদেশের অহংকার সেনা সদস্য ওই সাতান্ন জন সেনা সদস্যকে পরিকল্পিতভাবে ভাবে আওয়ামী লীগ ভারতের নির্দেশ হত্যা করেছিল আজকে সেই শহীদদেরকেও কেউ স্মরণ করছি প্রিয় ভাইরা দুই সালের আঠাইশে ফেব্রুয়ারি আমার সম্মানিত পিতা অন্যায় ভাবে ওই ট্রাইব্যুনাল থেকে ফাঁসির রায় দিয়েছিল ওই ফাঁসি রায়ের প্রতিবাদে সারা বাংলাদেশে যখন মানুষ বিক্ষোভে ফেটে পড়েছিল ওই বিক্ষোভরত মানুষের বুকে গুলি করে প্রায় তিনশো মানুষকে খুনিয়া হত্যা করেছিল আজকে সেই শহীদের স্মরণ করি প্রিয় রায়েরা দুই হাজার তেরো সালের পাঁচই মে বাংলাদেশের ইতিহাসের আরেকটি কলঙ্কিত অধ্যায় বাংলাদেশের শ্রেষ্ঠ সন্তান বিনা অপরাধে করে হত্যা করেছে আমরা সেই সমস্ত শহীদদেরকেও স্মরণ করছি একই সাথে আমরা বলতে চাই বাংলাদেশে অবশ্যই একটি সুষ্ঠু নির্বাচন হতে হবে কিন্তু সেই নির্বাচন অবশ্যই অনুষ্ঠিত হবে সংস্কারের পরে জনতার রক্তের সাথে আওয়ামী লীগের সাথে ভারতের সাথে একটা সুন্দর সুস্থ সংস্কারের পরে সুস্থ একটি পরিবেশে আঠারো কোটি মানুষ ভোট দেবে সেই ভোটে বাংলাদেশি জাতীয়তাবাদ এবং ইসলামী অতি বিশ্বাসী সরকার গঠিত হবে প্রিয় ভাইরা শেষ কথা বলতে চাই মাননীয় তথ্য থেকে এখানে আছেন সরকারের ভেতরে এখনো আমলিগের দালাল আছে আমরা দেখতে পাই ঢাকার রাজপথে আনসার লীগের নামে সুবিধা বঞ্চিত লীগের নামে কিস্তি লীগের নামে এখনো ডাকার রাজপথে আওয়ামী লীগ রাজপথ দখল করার পায় করে প্রশাসনের সহযোগিতা ছাড়া কিভাবে দাঁড়ানো স্থায় নামে আমরা সরকারের ভেতরে ঘাপটি মেনে থাকা ভারতের দালালদেরকে অবিলম্বে বহিষ্কার দাবি করছি একই সাথে শেষ কথা যে ট্রাইব্যুনালের মাধ্যমে দেশ প্রেমিক ভারতীয় আকর্ষণের বিরুদ্ধে বীর যোদ্ধা আলেমদেরকে হত্যা করা হয়েছিল ফেসিবাদের দালালি করেছে যে সমস্ত বিচারকেরা ওই সমস্ত হবে আমরা সোজা সবটা কথা বুঝি আমরা অনেক অর্থ দিয়েছি চব্বিশের গণপ্রতনের পরে বাংলার কোনো মায়ের মুখ খালি হোক এটা আমরা চাই না সুতরাং পরিষ্কারভাবে সুন্দর একটি রাজনৈতিক বন্দোবস্তের মাধ্যমে একটি সুন্দর সুষ্ঠ শান্তি এবং ইসাপূর্ণ রাষ্ট্র গঠনের উদাত্ত আহ্বান জানাচ্ছি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি